ইয়াসিন আরাফাত, পিতা মফিজউদ্দিন, গ্রাম ১ নং ওয়ার্ড ভালুকা, ইউনিয়ন ভালুকা পৌরসভা, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। পাগড়ি নেবেন হাফেজ মোহাম্মদ রানা হাসান, পিতা ইসহাকুল আলম, গ্রাম ১ নং ওয়ার্ড ভালুকা, ইউনিয়ন ভালুকা পৌরসভা, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন রাফি, হাফেজ মোহাম্মদ মহিউদ্দিন রাফি, পিতা দেলোয়ার হোসেন মোহন, গ্রাম ১ নং ওয়ার্ড ভালুকা, ইউনিয়ন ভালুকা পৌরসভা, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ বিন মাসউদ, পিতা হাফেজ মাওলানা নাজমুল হক মাসউদ, গ্রাম টুংপাড়া, ইউনিয়ন ধীতপুর, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ সাদিকুর রহমান আসিফ, পিতা আলহাজ এমদাদুল হক, গ্রাম ৪ নং ওয়ার্ড ভালুকা, ইউনিয়ন ভালুকা পৌরসভা, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ হাসান কিবরিয়া, পিতা বুরহানুদ্দিন, গ্রাম মহল্লা সুরাটি সিদলা, ইউনিয়ন সিদলা, থানা হোসেনপুর, জেলা কিশোরগঞ্জ। হাফেজ মোহাম্মদ তাহমিদুর রহমান তাওসিফ, পিতা আতিকুর রহমান, গ্রাম হদ্দের ভিটা, ইউনিয়ন বৈলর, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ তাওহিদ আহমেদ, পিতা মৃত তুফাজ্জল হোসেন, গ্রাম পাচুয়া, ইউনিয়ন রাওনা, থানা গফরগাঁও, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ নূর মোহাম্মদ, পিতা খলিলুর রহমান, গ্রাম কুমারলি, ইউনিয়ন কুমারলি, থানা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ মাসউদুর রহমান রানা, পিতা শফিকুর রহমান, গ্রাম রূপার খামার, ইউনিয়ন রূপালী বাড়ি, ধরিণী বাড়ি, থানা উজিপুর, জেলা কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ নুরে আলম আসান, হাফেজ মোহাম্মদ নুরে আলম আনাস, পিতা আহমদ আলী, গ্রাম জামালপুর, ইউনিয়ন জামালপুর সদর, থানা জামালপুর, জেলা জামালপুর। হাফেজ শামীম আহমদ, পিতা মোহাম্মদ আল আমিন, গ্রাম নিশিন্দা, ইউনিয়ন ভরাডোবা, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। হাফেজ মোহাম্মদ মেহেদী হাসান মুবিন, পিতা মোহাম্মদ কালিমুল্লাহ, গ্রাম মিদিলা, ইউনিয়ন ভালুকা, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ। আলহামদুলিল্লাহ, আমরা একে একে ১৬ জন ছাত্রকে নাম ঘোষণা করলাম এবং তাদেরকে পাগড়ি প্রদান করা হলো। এই পর্যায়ে আপনাদের সামনে আমাদের আখেরি মেহমান এবং আমাদের।